এই ক্রিমটি সাধারণত যে সকল রোগীদের দাঁত, চুলকানি, একজিমা, দাউদ, শরীরে গোল গোল পয়সার মতো দাগ বা রেশ, তারাই এই ক্রিমটি নিঃসন্দেহে ব্যবহার করতে পারেন। তাছাড়াও আরও আছে, যেমন পায়ের চর্মরোগ, কোমর বা উরুর ভাঁজে চুলকানি রেশ, বগলতলায় রেশ, শরীরের চিপায় চাপায় চুলকানি বা দুই রানের চিপায় চুলকানি, ছত্রাক সংক্রমণ, চামড়ার ছত্রাক সংক্রমণ, এই সকল সমস্যার কারণে এই ক্রিমটি নিঃসন্দেহে ব্যবহার করতে পারেন। এখন জানব ক্রিমটির ব্যবহার বিধি। আক্রান্ত স্থানটি প্রথমে কুসুম গরম পানি দিয়ে পরিষ্কার করবেন ও স্থানটি শুকনো কাপড় দিয়ে শুকাতে হবে। এরপর দুই বেলা ব্যবহার করতে হবে, গোসলের পর এবং রাত্রে শোবার আগে। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সাধারণত সাত দিন থেকে চোদ্দ দিন পর্যন্ত ব্যবহার করতে হয়। ক্রিমটির পার্শ্ব প্রতিক্রিয়া। কিছু কিছু ওষুধের মতো এই ক্রিমটির পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যেমন জ্বালাপোড়া অনুভব, চুলকানি।